ভাই
কি দিতেছি ভাই আমরা?
ভাই এটা আকাশ খেলা রাসগোল্লা ভাই।
আকাশি কালার গোল্লা, রাসগোল্লা। আচ্ছা, দুইটা বাচ্চা আছে সাথে, এই যে দুইটা বাচ্চা আছে সেম কালার, দেখেন ফ্যামিলি প্যাকেজ।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, Family package.
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শৌকিং দেখতেছি বিশাল সাইজের। আসলে ওই যে হাড়িটাতে এই দেখেন ওদের একটা বাচ্চা আছে, এক পিস বাচ্চা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতেছি। মাশাআল্লাহ, চোখগুলো দেখেন, ঠোঁটটা দেখেন, একদম লাল টকটকা গিয়ারের। ভাই 2000 টাকা।
দুই জোড়া 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুই জোড়া 2000 টাকা দর্শক, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা আবারও শুনে রাখেন, মাত্র 1000 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবর মতন প্রতি রবিবার চলে আসি ভাইয়ের কাছে। তো আজকেও মাশাআল্লাহ কিছু কবুতর ভাই কালেকশন করছে, বরাবর মতনই কম দামে ভালো কোয়ালিটি
জি, আমার কাছে সবসময় কম দামে পাইবেন
ইনশাআল্লাহ। তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই। ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। ফোন নম্বর 01957502219 2। এইটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, যার যেটা পছন্দ হবে আমার সরাসরি ফোন দিবেন আর স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে ভালো হয়, কারণ কবুতর তো মেলা কবুতর, অনেকে নাম করতে পারে না। স্ক্রিনশট দিলে সব থেকে বেটার।
জি,
পরে আমি যদি কই আসে আসে বিকাশ নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠা দেবেন, 24 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিয়ে দেবো।
গাছের থেকে ফুল পাতা একসাথে পড়তে আছে ভাই। হ্যাঁ,
জি, এখন মৌসুম গাছের ফুল পড়া না, পাতা ঝরার মৌসুম চলে গেছে গা, এখন খালি মানে ফুল ঝরবো।
পাতা ঝরার। হ্যাঁ আচ্ছা, ফুল ঝরতে আছে। তো যাক, আমরা ভিডিও শুরু করি তাহলে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া কবুতর। এখানে কি কবুতর ভাই?
ভাই এটা পাকিস্তানি আপনার হাই প্লেয়ার, এটা পাকিস্তানের রামপুরি।
আচ্ছা আচ্ছা, হাই ফ্লেয়ার কবুতর, নাম হচ্ছে রামপুরি, পাকিস্তানি রামপুরি।
হ্যাঁ, পাকিস্তানি রামপুরি। আপনি ইউটিউব গুগলে সার্চ দিলেই দেখবেন এই কবুতর বাড়াইবো।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যেটা এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
এটা নর, এটা ওটা মাদি।
বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই, এর বাচ্চাও আছে, বাচ্চাও দেখাবো।
রানিং, এর বাচ্চাও আছে না?
জি
বাচ্চাও দেখাবো আমরা দর্শকদের। আচ্ছা, এই রানিং জোড়াটার দাম ভাই
ভাই, এগুলোর দাম তো অনেক দাম, এগুলো নিলে দাম চাইলে 3500, নিলে এক দাম পড়বো 2500 টাকা ভাই।
একদম পড়বো 2500 টাকা। রামপুরি কবুতর
6 ঘন্টা 7 ঘন্টা এগুলো আপনার মনে করেন আকাশে আকাশে উড়ে।
ওরে, দুইটার পায়ে রিং ট্যাগ পরানো আছে। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই এটা হলো আপনার পাকিস্তানি আপনার ওই যে সাকি টেডি।
কি দিতে আসছেন ভাই? সাকি টেডি।
জি, এটা হলো নিউ মেডাল ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই? নিউ অ্যাডাল্ট, বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট।
ফার্স্ট টাইম নর্মাদি 100% হয়েছে।
জি
ডানেরটা হলো মাদি আর এই বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই এগুলোর দাম চাইলে তো এগুলো অনেক 4000 5000 টাকা জোড়া বিক্রি হয় ভাই, যদি নেই একদম 3000 টাকা পড়বো ভাই।
জি একদম পড়বো ভাই 8 ঘন্টা উঠবে।
8টা ঘন্টা উঠবো সর্বনিম্ন। এটা অরিজিনাল পাকিস্তানি সাকি টেডি,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট জোড়া পাকিস্তানি সেডি কি সাকি টেডি।
সাকি টেডি 3000 টাকা।
আচ্ছা, দাম পড়বে একদম 3000 টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দিতেছেন?
তাই ভাই এটা ইন্ডিয়ান নাপ্তা।
নাপ্তা কবুতর, ইন্ডিয়ান নাপ্তা বলে না? আচ্ছা আচ্ছা, এটা হাইফ্লার কবুতর।
হ্যাঁ, এটাও হাই ফিলের কবুতর।
এই সামনেটা কি?
এটা হলো মাদি, ওটা হলো নর।
এটা মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা কর
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়াটার দাম থাকবে কত ভাই?
ভাই। এই জোড়ার দাম চাইলে 3500, নিলে একদম পড়বো 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
জি, আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখবেন ইন্ডিয়ান নাপ্তা, এই চোখ, এই কালার, এই কবুতর
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইন্ডিয়ান নাপ্তা বলে না,
এটা অনেকে আন্দাজের নাম দেয়, কিন্তু আন্দাজে না, যেটা বলে যে নাম ওই নামে জিনিস।
যেই নাম ওই নামে। আচ্ছা আচ্ছা
এটা এই গুগলে ইউটিউবে সার্চ দিলে আপনার এই কবুতর আইবে।
আচ্ছা, একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা ভাই।
কি দিতেছি ভাই আমরা?
ভাই এটা আকাশ কালার রাসগোল্লা ভাই।
আকাশি কালার গোল্লা, রাসগোল্লা। আচ্ছা, দুইটা বাচ্চা আছে সাথে, এই যে দুইটা বাচ্চা আছে সেম কালার।
হ্যাঁ, দুটো বাচ্চা আছে,
দেখেন ফ্যামিলি প্যাকেজ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ
কেমনে কি ভাই বলেন তো দামটা?
ভাই। এই জোড়া তো দাম চাইলে 4000, নিলে একদম পড়বো দাম দেন ফিস 2500 টাকা।
একদম ফাইনাল পড়বো ভাই 2500 টাকা, বাচ্চা সহ।
2500 টাকা বাচ্চা সহ ভাই। এগুলা আমি অনেকে ভিডিও দেখছি 5000 5500 টাকা দাম চাই, তাও বিক্রি হয়ে যায় তাহলে, কিন্তু আমি তো রেট অর্ধেক দিছি।
আচ্ছা জি জি আচ্ছা জি
দুটা বাচ্চা সহ আকাশে কালার রাসগোল্লা একবার পুতুল, এটা পুতুল রাসগোল্লা হয় একদম
জি জি, একদম ভাইয়া 2500, একদম 2500 টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন।
2500 টাকা। হ্যাঁ,
সামনে হলো মাদি, পিছনেরটা নর, এই হলো রানিং পেয়ারটা, বাচ্চাগুলা। কি চাইতে আছেন ভাই?
Velvet shield,
velvet shield. আচ্ছা, এই যে সামনে যেটা আছে ভাই, পিছনেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
এটা নর আর এটা মাদি,
আচ্ছা আচ্ছা, তো বয়স কেমন ভাই?
রানিং ভাই।
রানিং। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ছোট্ট করে দাম চাইলে 3000, নিলে একদম পড়বো 2500 টাকা।
একদম পড়বো ভাই 2500 টাকা।
2500 টাকা,
এটা কি ফাইনাল ভাই?
এটাই ফাইনাল।
একদম 2500 টাকা।
25।
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাইয়ের সে বিখ্যাত লোটন, লোটন যেটা থাকে ভাইয়ের কাছে সবসময়, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি,
এটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই?
এই জন্য দাম দেবেন একদম। আমি সবসময় লোটন বরাবর যে রেট দিই, সবাই দেয় 2000 2500, আমি দিই মাত্র 1500 টাকা।
জি 1500 টাকা, একদম মাত্র 1500 টাকা আপনারা এই লোটনের পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, 1500।
আর পেয়ারটা হচ্ছে ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর খোপা দেখেন একার বোম্বাই খোপা।
জি, অনেক বড় খুব, আর ভাইয়ের ফেদারও। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছে এখানে এক জোড়া ককা না ভাই, এক জোড়া ককা কবুতর দেখতে পারতাছি।
জি
আর কালার দেখেন দুটা একদম সেম কালার, রেড কালারের ভিতরে। ভাই ভাই টাকাটা কেমন?
ভাই, ওরে ভাই, মানে এইমাত্র জার্নি করে নিয়ে আসি, কবুতর মনে করেন খাওয়া নাই।
জি,
আমি যেই নিব আমার হোয়াটসঅ্যাপে সরাসরি ফোন দেবেন, আমি ভিডিও কলে দেখাই দেবেন ভাই।
মানে ভিডিও কলে ডাক দেখে আপনারা কবুতরগুলো নিতে পারবেন।
একটা অরিজিনাল বাসিরাজ না হলে নেবেন না।
আচ্ছা, বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, এই নর আর মাদি দুটোটাই মনে করেন অরিজিনাল ডাক।
রানিং পেয়ার। দাম ভাই? দাম ভাই
দাম চাইলে 5000, নিলে একদম পড়বে 4000 টাকা পিস, 4000।
এই জোড়াটা পড়বে একদম 4000 টাকা।
হ্যাঁ,
ডাক দেখবেন আপনারা, ডাক দেখে তারপরে দিবেন,
আমার কাছে নর্মাল কোকাও আছে, এটা আমি দেবো না, কিন্তু এটা জার্নি করে আছে তো, তাই মনে করেন খাওয়া নাই, টাকাটাই করতেছে না।
ডাকাডাকি করতেছে না। আচ্ছা আচ্ছা,
ভাই জি আবারও কোকা,
আবারও কি কোকা? আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন বা এটা কি নাম?
এটা রানিং ভাই।
আচ্ছা, এটা রানিং।
জি, এটা কিন্তু অরিজিনাল বাসিরাজ না, আমি যেটা কই এটা হলো, এটাও ডাক ভালো আছে।
জি জি,
হ্যাঁ, এই যেটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি
কোনো দর্শক যদি ডাক দেখতে চান হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে ভাইয়ের কাছ থেকে ডাক দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন, কারণ কবুতরগুলো মাত্র নিয়ে আসছে, আইনেই সাথে সাথে ভিডিও করতেছে, খাবার পানিও দেওয়া হয় নাই।
ভাই, কবুতর সবটি ডাক আছে,
তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। 1500 টাকা না ভাই?
এটা 1500 টাকা।
তো আমরা ককার 3 নম্বর পেয়ারটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। খুব চঞ্চল কবুতরগুলো দেখতেই পারতেছেন। এই সামনেটা হচ্ছে নর ভাই না?
জি,
আর ওই যে এখন সামনে চলে আসলো এটা হচ্ছে মাদি। এটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার।
এটাও রানিং। এগুলোর আসলে ডাক আপনারা হোয়াটসঅ্যাপেই দেখতে হবে, কারণ কবুতরগুলো মাত্রই নিয়ে আসছে। তো 3 নাম্বার পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন। এই পেয়ারটার দাম থাকবে কত ভাই?
এই জোড়া পড়বে একদম 2500 টাকা ভাই, শাড়ি পোকা।
এই জোড়াটা পড়বে একদম 2500 টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতেছি। মাশাআল্লাহ, চোখগুলো দেখেন, ঠোঁটটা দেখেন, একদম লাল টকটকা গিয়ারের। আর এটার বয়স কেমন চলতেছে ফারুক ভাই?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা
এটা রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। কোনো দর্শকের পছন্দ দিলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, দাম চাইলে তো 3000, নিলে একদম পড়বো 2500 টাকা মাত্র, 2500 টাকা
একদম ফাইনাল পড়বো মাত্র 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় রানিং এই পেয়ারটা পাচ্ছেন, ডিম বাচ্চা করা একটা পেয়ার। ফারুক ভাই আবারও ড্যানিশ দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে।
ভাই। এটা ব্ল্যাক ডেনিশ, এটাও রানিং পেয়ার।
আচ্ছা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, কিন্তু মাদিটা হালকা কানে টাল অনেক পুরান, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ও টাল কেউ ধরা যায় না, আমি না কইলে কেউ বুঝতে পারবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নর, ওই হচ্ছে মাদি। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই অবস্থায় ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। জোড়াটার দাম চাইবো কত ভাই?
একদম 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
ডিম বাচ্চা না করলে ফেরত দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকায় কিন্তু আপনাদেরকে ভাই এই চমৎকার পেয়ারটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই অবস্থায় শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এক জোড়া ব্লু শার্টিন। আচ্ছা, ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
বাম পাশে মাদি, হ্যাঁ রানিং পেয়ার ভাই,
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার বুঝি। আচ্ছা আচ্ছা, শার্টিনে টাই করে ঠিক আছে ভাইয়া, পারফেক্ট আছে।
তাই করে একবারে পারফেক্ট ভাই,
দাম থাকে কত ভাই জোড়াটার?
একটা সীমিত দাম ভাই। এই রেটে ব্লু শার্টিং কেউ মানে ভিডিওতে দেয়ও না বেচেও না, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
জি
মাত্র 1300 টাকা আপনারা এই ব্লু শার্টিনের রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা আবার শুনুন, মাত্র 1300 টাকায় কিন্তু এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
ভাই, ভাই লাক্কা, হ্যাঁ আমেরিকান লাক্কা, সাইজ দেখেন কোন কি গেট আপ আর কি সাইজ।
লাক্ষা কবুতর, আমেরিকান লাক্ষা। এই সামনে যেটা আছে এটা কি মাদিটা?
জি, এটা হলো আপনার
মাশাআল্লাহ, এটাই হচ্ছে মাদি, আর এই যে পিছনে হচ্ছে নর।
কালারটা কি সুন্দর দেখছেন না,
নর মাদি সাইজ গেটআপ তেল সব কিছুই আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। একটু নটটা বাই করে দেখাই, দেখেন সাইজ দেখেন ভাই।
যে অরিজিনাল আমেরিকান লক্কা ভাই,
এই জোড়াটা বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। ছোটো করে দাম বলেন তো ভাই।
ছোটো করে দাম দিলে 3500, নিলে একদম দাম দেবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, এই জোড়াটাই 2500 টাকা।
এই জোড়াটায় 2500 থাকবে একদম।
জি, আমার কাছে আরও লক্কা আছে, ওটা কম রেটে, আমি ওটাও দেখাইতেছি।
জি জি জি, ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ সুন্দর আছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। একদম 2500। আবারও লক্ষা দেখতেছি ব্ল্যাক কালার।
জি, এটা ব্ল্যাক,
জি, ব্ল্যাক কালার একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন আপনারা। এই যে ডান পাশে যেটা, এটা হচ্ছে মাদি ভাই, আর বাম পাশেরটা হচ্ছে নর।
এটা মাদি ন, এটাও রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই? এটাও রানিং পেয়ার। আচ্ছা, এই জোড়াটা ভাই কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া দাম আছে মাত্র একদম মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
জি, আচ্ছা 100 টাকা কম দিলাম, একদম 1500।
এটা কি একদম থাকবো ভাই? একদম 1500। 1500।
জি,
100 টাকা বাইক কমে চাইছে, আর আমি 100 টাকা বাড়তি বলে 1500 বানাই লেছি। 1700 থেকে ডাইরেক্ট 1500 একদম থাকবে।
একদম 1700। একবার খুব সুন্দর কালার, কোনো মিসমার্কিং নাই, ফ্রেশ।
1500 টাকা আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা পাচ্ছেন। আমরা এরপরে দেখতেছি সাদা লাক্ষা ভাই।
জি, সাদা লাখ।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটাও রানিং পেয়ার ভাই, লক্কা সব রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। আচ্ছা, এই যে সামনে হলো মাদি।
এটা মাদি আর এই ওইটা নর।
আচ্ছা, বাম পাশে নর, ডান পাশে মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়া ভাই দাম দেবেন একদম মাত্র 1500 টাকা।
1500 টাকা ফাইনাল, একদম 1500 টাকা হলে আপনারা এই সাদা লাক্ষার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি, ফাইনাল 1500।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ভাই
ব্ল্যাকলেস শার্টিন দেখতেছি, ব্ল্যাক শার্টিন।
এটা ব্ল্যাক শাড়ি। জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
Running pair.
Running pair. এই যে ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশে এটা নর।
এটা মাদি, এটা নর।
ছোটো করে দামটা বলেন তো ভাই।
ছোটো করে দাম দেবেন একদম পড়বে 2500 টাকা।
একদম ফাইনাল থাকবো ভাইয়া, এটাই লাস্ট থাকবো ভাই?
2500। এটাই লাস্ট, এটাই হলো ফার্স্ট।
ফার্স্ট একদম 2500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা করা একটা পেয়ার। কি আরও একটা পেয়ার দেখতেছি ব্ল্যাকলেস শার্টিন।
এটা হলো ব্ল্যাক শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই সামনে নট ডাকতেছে।
হ্যাঁ, এর আগে যারা দেখছেন ব্ল্যাক শার্টিং, এটা হলো ব্ল্যাক শার্টিং।
আচ্ছা, এই যে নট ডাকতেছে, পিছনে হচ্ছে মাদি, এটাও রানিং, এটাও রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া।
এটাও রানিং পেয়ার ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই দামটা কেমনে কি থাকবো ভাই জোড়াটার?
ভাই এই জোড়া দাম দেবেন একদম পড়বে এই জোড়া 2700 টাকা।
এই জোড়াটা পড়বে একদম 2700 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে 2700 টাকা। রানিং পেয়ার, মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে। কিং দেখতেছি ভাই, শোকিং বিগ সাইজের ভিতরে আছে, একদম কালো কুচকুচে।
জি, একটা শৌখিন কালার দেখেন ভাই,
দর্শক দেখতে পারতেছেন, এই যে যেটা খোঁচা দিলাম এটা নর না মাদিটা ভাই?
এটা নর ভাই,
এটাই নরটা না? আর পাশে আছে মাদিটা।
পাশে আছে মাদি, এটাও রানিং ভাই।
আচ্ছা, এটার বয়স রানিং ভাই? আচ্ছা, এটা ওর একটা রানিং জোড়া। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দাম চাইলে 7500, নিলে একদম দাম দেবেন মাত্র 3500 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাই, ফিক্সড একদম থাকবে মাত্র 3000 টাকা।
যান 3000 টাকা ফিস, 3000।
এক জোড়া কিংয়ের দামে পাচ্ছেন কিন্তু আপনারা শৌকিংয়ের পেয়ার।
একবার অরিজিনাল শৌখিন ভাই,
দেখেন বিগ সাইজের ভিতরে মাত্র 3000 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 3000 টাকায় দর্শক আপনারা কিন্তু এই বিশাল জোড়াটা পাচ্ছেন। স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া ব্লু বার্লেস, ব্লু বার্লেস এক জোড়া লাহোরি।
ব্লু বার্লেস।
আচ্ছা, এই যে হাতে ডান পাশে যেটা এটা হচ্ছে মাদি, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদি, ওটা নর।
দুইটার পায়ে রিং ট্যাগ পরানো আছে। এখানে মাদিটার চোখে একটু ছানি আছে, এই যে মাদিটার চোখে একটু ছানি আছে, আমরা বলে দিলাম। এই অবস্থায় ব্রিডিং চলতেছে, যদিও
ব্রিডিং খাওয়া দাওয়া ডিম বাচ্চা ওকে ভাই, ডিম পারবো।
সব ওকে আছে, ডিম ওকে আছে না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই জোড়াটা কেমনে কি আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই, জোড়াটা দামের দেবেন একদম পড়বো 2200 টাকা, 2200 টাকা।
একদম পড়বো ভাই 2200 টাকা, মাত্র 2200 টাকা কিন্তু দর্শক আপনারা এই ব্লু বার্লেস লাহোরির জোড়াটা পাচ্ছেন। ব্রিডিং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাচ্ছেন একদম 2200 টাকা। বিশাল বিগ সাইজের ভিতরে আরও একটা জোড়া আমরা দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে সিলভার কালার ভাই, সিলভার নর মাদির সাইজ দেখেন বিশাল সাইজের।
এটা সিলভার।
আর এটা কি ডিমে আছে ভাই?
হ্যাঁ ডিমা
বর্তমানে ডিমের উপরে আছে, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন জোড়াটা। কেমনে কি ভাই জোড়াটার দাম বলেন তো ভাই?
ভাই, এই জোড়াও একদম 2200 টাকা ভাই, 2200 টাকা।
এই জোড়াটা থাকবো ভাই একদম 2200 টাকা। সাইজ গেট আপ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, একদম মাত্র 2200 টাকায় ভাই আপনাদেরকে এই বিশাল সাইজের জোড়াটা দিচ্ছে। দর্শক আমরা দেখতেছি এখানে একটা হলো ডানলেস আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ বাচ্চা ভাই, ভাই এক দুই পর কি টাকা
আচ্ছা, কয় ফেদার বয়স? এক দুই ফেদার গেছে না? দাম চাচ্ছেন কত ভাই?
ভাই? এই জোড়া দাম আছে মানে একদম মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা আপনারা জোড়াটা পাচ্ছেন।
জি এই আর এক জোড়া আছে এটা ঝর্ণা।
আরেক জোড়া আছে কি জন্ডা শার্টিন।
জি
আচ্ছা আচ্ছা, এগুলা বয়স কেমন ভাই?
এটাও এক দুই পর টাকা,
এক দুই ফেদার বয়স। এই জোড়াটা কত থাকবো ভাই?
এটাও 1000 টাকা।
1000 টাকা। দুই জোড়া তাইলে ভাই 2000 টাকা।
দুই জোড়া 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুই জোড়া 2000 টাকা দর্শক, সাথে ডেলিভারি চার্জ ফ্রি
দামাদামি করতে পারবেন না ভাই, একদম।
একদম থাকবে। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কি চমৎকার কবুতর, দুই পেয়ার 2000, আবার ডেলিভারি চার্জ লাগবে না। জার্মান বিউটি হুমা দেখতেছি আমরা, বাচ্চা ভাই, ওপাল বার।
জার্মান ওপাল বার।
হ্যাঁ আচ্ছা, বিউটি হুমা বাচ্চা।
জি একের সে অরিজিনাল সে মা বাপ ইনপুটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঘাড়ের শেপ দেখেন, জিরো করে বাচ্চা, তাই দেন কি গেট আপ
গেট আপ সেটা অন্যরকম। কেমনে কি বাচ্চাগুলোর দাম থাকবো কত ভাই?
ভাই, মাত্র 1000 টাকা। একটা গোল্লার দাম একটা, এটা নর্মাল গোল্লাও 1000 টাকা বিক্রি হয়।
মাত্র মাত্র 1000 টাকা কিন্তু ভাই আপনাদেরকে এই বিউটির পেয়ারটা দিচ্ছে। কোনো দর্শক ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দামটা আবারও শুনে রাখেন, মাত্র 1000 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। এক জোড়া গোল্লা দেখতেছি, কালারিং গোল্লা।
হ্যাঁ কালারিং গোল্লা,
আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক যেটা দেখতেছি ভাই এটা মাদি, আর এই যে একটু বারের ভিতরে দেখা যায় যেটা ব্লু ব্লু আকাশি কালার যাই বলি আমরা, এটা হচ্ছে নর।
এটা মাদি আর এটা হলো ওপাল বার।
আচ্ছা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা, তো রানিং বয়স ভাই, ছোটো করে দামটা বলেন তো ভাই।
হ্যাঁ রানিং ভাই, ছোটো করে দাম জোড়া হলে 1000 টাকা, 1000।
জোড়া হইলো মাত্র 1000, পাইঙ্গা নিল 500 টাকা পিস।
আর ভেঙে ভেঙে নিলে 500 টাকা পিস, মাদি 500, নর 500।
আচ্ছা, মাত্র 1000 টাকায় আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি দিতেছেন ভাই?
ভাই
অ্যালমন্ড কালার,
অ্যালমন আপনার রেসার, আপনি ব্লু মাক্সি অ্যাভেলেবেল দেখবেন, এই কালার রেসার মনে করেন লাখে এক জোড়া
অ্যালমন্ড রেসার না? জি না না, অ্যালমন্ড কালার, এটা খুব সুন্দর একটা কালার। বয়স কেমন ভাই এটা?
ভাই, রানিং পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার না? অসাধারণ সুন্দর একটা জোড়া অ্যালমন্ড কালারের ভিতরে। ভালো লাগলে দর্শক সংগ্রহ করে নেবেন, রানিং জোড়া। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ছোটো করার দাম দামার দেবেন একদম পুরো মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে অ্যালমন্ড কালারের ভিতরে জোড়াটা সংগ্রহ করে নেবেন। রানিং একটা জোড়া, হাতের নাগালের দাম মাত্র 1500 টাকা।
ভাই।
দুইটা, একটা জার্মান বিউটি হুমা আর একটা হচ্ছে রেসার,
এটা হলো আপনার এই মিলি রেসারের মাদি, জি,
মিলি রেসার মাদি। আচ্ছা, আর ওই যে টাইগার কালার বা গ্রিজেল, মানে বাঘা গ্রিজেল যেটা বলে, একটা হচ্ছে বিউটি হুমার নর।
এটা বাঘা গ্রিজেল, ওটা হলো নর।
আচ্ছা আচ্ছা, তো দুইটাই হচ্ছে রানিং কবুতর। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল, জোড়া ধরে লাগলে জোড়া ধরে নিতে পারবো।
এটা সিঙ্গেলে বিক্রি হয়েছে, জোড়া থেকে নিব না।
আচ্ছা, যার যেটা লাগে নিতে পারবো। কত থাকবো কেমনে কি ভাই?
ওই বিউটির মা নটটা একদম 1500, মাদিটা পড়বে একদম 1500 টাকা।
নটটা পড়বো 1500 টাকা মাত্র।
মাদিটা এক পিস ওজন আছে।
আচ্ছা আচ্ছা
এটার কোন ক্লাবের কবুতর একটু দেখা দিই ভাই, রিং তো আছে বুঝছেন।
আচ্ছা, মাদির পায়ে কি রিং পরানো আছে?
হ্যাঁ এই যে এটা হলো আপনার 23-এর কবুতর, হ্যাঁ BAN, হ্যাঁ
23-এর কবুতর। আচ্ছা সারেন দেখি, বাংলাদেশ এটা লেখা, হোম ব্রিডের কবুতর। এটা হলো মাদি।
জি, মাদির
মাদির একদম বলেন তো ভাই।
একদম পুরো দামা দেবে না মাত্র 1500 টাকা।
1500 টাকা, নর 1500 টাকা।
নর 1500।
স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল।
একটা ব্ল্যাক গোল, একটা হলো মাছরাঙ্গা,
আচ্ছা আচ্ছা, এই যে নর হচ্ছে পিছনেরটা, সামনেটা হচ্ছে মাদি।
একটা মাদি, দুইটাই রানিং।
আচ্ছা, দুটোই রানিং।
এই দুটি জোড়া, জোড়া দিয়ে নিলে একদম 2000, আর ভেঙে ভেঙে নিলে এটা পড়বে, এই সামনেটা পড়বে 1500, ওটা পড়বে 1500,
আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া নিলে একদম 2000। মাদি পড়বো 1500 টাকা, নর পড়বো 1500 টাকা সিঙ্গেল নিলে। জোড়া জোড়া নিলে একদম 2000 টাকা আপনারা জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
2000।
মাশাআল্লাহ দর্শক, এক পেয়ার মাল্টেস, সাইজ দেখেন,
এটা হলো মরুভূমির উট পাখি যেটা কয়।
বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে। ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
হ্যাঁ
মানে সাইজ এত বড়, এগুলার মাথাতে গেলে পাও দেখানো যায় না।
ভাই, এটা বিগ সাইজের ডিম পারছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের ভিতরে আবার রানিং ডিম পায়রা দিচ্ছে।
হ্যাঁ গতকাল ভাই দাম চাইলে তো 3500 টাকা, নিলে একদম দামা দেবে না একদম 2500 টাকা।
কেমনে কি ভাই দামটা জোড়াটার? একদম 2500 টাকা। এই হচ্ছে মাদি, দেখেন মাদির সাইজ দেখেন, এই হচ্ছে মাদি।
ডিম সহ দিয়ে দেবো ভাই
আর এই যে নর আবার হাড়িতে উঠলো, এ হচ্ছে নর। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, বর্তমানে ডিম সহ আছে, ভালো লাগে নিতে পারবেন। একদম 2500 টাকা হলে আপনারা জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
2500 টাকা।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শৌকিং দেখতেছি, বিশাল সাইজের। আসলে ওই যে হাড়িটাতে এই দেখেন ওদের একটা বাচ্চা আছে, এক পিস বাচ্চা।
একটা ডিম ভেঙেছিল, আর একটা ডিম মনে করেন
দেখেন পোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের বাচ্চা নিজে করে এরকম একটা পেয়ার আপনারা চাইলে নিতে পারেন বাইরের কাছ থেকে। এই যে বিশাল সাইজের শোকিংয়ের পেয়ারটা বাচ্চা সহ দর্শক নিবে, দামটা বলেন তো ভাই।
ভাই দামার দেবেন একদম ৫০০০ টাকা, ৫০০০ বাচ্চা সহ।
একদম পড়বো ভাইয়া ৫০০০ টাকা বাচ্চা সহ।
আর নিজের বাচ্চা নিজে করে এই গ্যারান্টি আছে।
জি, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের বাচ্চা নিজে করে দেখতে পারতেছেন। ওই যে মাশাআল্লাহ একটা বাচ্চা আছে, খুব সুন্দর একটা বেবি আছে, বেবি সহ নিতে পারবেন। একদম ফাইনাল থাকবো ভাই ৫০০০ টাকা।
৫০০০।
কালার আমরা এক জোড়া লাহোরি দেখতেছি নাকি?
জি, এক পেয়ার লাহোরি আছে, ওটা মাদি।
হাড়িতে যেটা নিচে আছে এটা কি মাদি, আর হাড়িতে বসা যেটা এটা হচ্ছে নর।
আর হ্যাঁ, যে ডিম আছে দেখা যায়।
ডিম পারছে, ওই যে মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে অলরেডি।
হ্যাঁ, দুটো ডিম পারছে, নিজে নিজে বাচ্চা ফোটাই ভাই।
কোনো দর্শক চাইলে কিন্তু আপনারা চাইলে ডিম সহ, জি দেখেন, এই যে দেখেন,
একটু নামায় দেখা যায় কবুতরে কোনো কাটা পাটা আছে নাকি, কোনো তিল পরিমাণ মিস মার্কিং না, ফ্রেশ।
কোনো দর্শক চাইলে ডিম সহ এই রানিং জোড়াটা নিতে পারবেন। দাম ভাই
ভাই দাম ছেলে দামাদামি করবেন না, একদম বলবো ৩৫০০ টাকা ফিক্স,
একদম পড়বো ভাইয়া ৩৫০০ টাকা। এটা কি ফাইনাল ভাই?
এটাই ফাইনাল।
এটাই ফাইনাল থাকবে একদম ৩৫০০ টাকা। ভালো লাগে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা রেড কালারের আর একটা জোড়া দেখতেছি, রেড লাহোরি।
জি, এটা রেড লাহোরি,
এই যে ডান পাশে যেটা আছে ভাই এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
ওটা মাদি, এটা নর।
সাইজ দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে, আর কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন রেড কালারের ভিতরে। জোড়ার দাম থাকবো কত ভাই?
এই জোড়া হবে একদম ভাই ৩৫০০ টাকা, 35।
এই জোড়াটা পড়বে একদম ৩৫০০ টাকা। একটু নাড়াচাড়া দেখাই দিই আমার দর্শকদের, এই যে নাড়াচাড়া দেখাই দর্শক, দেখেন মাদি এবং নর মাশাআল্লাহ।
ভাই মাদিটার দাম আমার ২০০০ টাকা হইতে ভেঙে বেশি নেই।
মাদিরে ২০০০ বলে দেন না।
মাদি বেচলে পরে আমি নর কাছে এগুলা একদম ৩৫০০ টাকা ভাই।
জি জি জি, তাহলে একদম ফাইনাল এই জোড়াটা থাকবো ভাইয়া ৩৫০০ টাকা। দর্শক সাদা এক জোড়া ঘুঘু পাখি, তাও আবার চুইটাল, সাদা ঘুঘু চুইটাল।
সেটা
এই যে এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
এটা নর
বয়স কেমন ভাই এটার?
ভাই, এটা রানিং পেয়ার। আপনি গত ভিডিওতে দেখেছেন না কি টাকা ডাকে এই জোড়াটাই।
রানিং। জি জি জি, প্রচুর ডাকাডাই করে।
এটা কয়েকজন নক দিছিল, সবাই ভয় পায় টাকা পাঠাইতে, ভাই মাল পাঠায় দেন পরে হ্যাঁ টাকা দিব।
জি, টাকা পাঠাতে ভয় পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যারা, জি জি, যারা নতুন তারা নিতে একটু ভয় পায়, এটাই স্বাভাবিক।
আমি কি ভাই ওভাবে তো আমরা বেশি না, আপনার যদি জি
তো এই জোড়াটা কত ভাই দাম থাকবো?
এটা এক জোড়ায় সাদা ঘুঘু আছে সুইটার, একদম পড়বো ১৫০০ টাকা।
জি, একদম পড়বো ১৫০০ টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সুন্দর আর একটা ঘুঘু পাখি দেখতেছি, যেটার নাম হচ্ছে ডায়মন্ড ক্রাব। আচ্ছা, এটা কিন্তু জোড়া আছে, এটা হলো সিঙ্গেল নটটা মনে হয় না ভাই?
এটা হলো আপনার ফিমেল, ওই মেল হলো ডিমে বয়ে রয়েছে,
এটা ফিমেলটা। আচ্ছা আচ্ছা, আর এই যে ফিমেলটা দেখাই কিভাবে, ফিমেলটা হচ্ছে এই যে ডিমে বসা অলরেডি, এটা হচ্ছে মাদিটা।
ডিমে বয়ে রয়েছে
এই দেখেন এটা হচ্ছে মাদিটা ডিমে অলরেডি বসা, আর নিচে নটটা ঘুরতেছে এই মাদিটা। ভাই কেমনে কি ভাই বলেন তো?
ভাই। এই যে ডিম পারছে, ডিম সহ নিতে পারবো একদম দাম দিয়ে মাত্র ২০০০ টাকা,
ডিম সহ নিতে পারবো, একদম থাকবো মাত্র ২০০০ টাকা।
২০০০।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা আরও একটা জোড়া সেম ঘুঘু দেখতেছি, ডায়মন্ড কি বলে এটা রে ভাই?
এটা ডায়মন্ড ডাব, এটা হলো ক্লাসিক্যাল।
ডায়মন্ড ডাক ক্লাসিক্যাল।
হ্যাঁ, ওই যে আপনার শরীরের ভিতরে পিল পিল।
প্রিন্ট আছে, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ সুন্দর। এই যে দেখো খাঁচাগুলো আসলে একটু ব্যাকওয়ার্ডে রাখা তো, যার জন্য ওইভাবে দেখানো সম্ভব হয় না। ভালোভাবে আরও একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। লাইটটা আর একটু সামনে আনেন তো ভাই।
এগুলো বাসা বানাইতেছে ভাই।
এই যে দেখেন, আর এটা অলরেডি বাসা তৈরি করতেছে। কেমনে কি এই জোড়াটা ভাই?
এই জোড়ার দাম দেবেন একদম 1500 টাকা পড়বে, 1500।
এই জোড়া পড়বো ভাইয়া 1500 টাকা। রানিং একটা জোড়া নাকি?
জি, রানিং জোড়া
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 1500 টাকা আপনার এই জোড়াটা পাচ্ছেন।
ভাই।
আমরা এক জোড়া ঘুঘু পাখি দেখতেছি, এটা রানিং পেয়ার, এটার বাচ্চা আছে দুইটা, বাচ্চা আলাদা করে দিছে, বাচ্চা বড় হয়ে গেছে।
জি, এটা হলো রানিং পেয়ার। হ্যাঁ, এটার বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চা বড় গেছে, বাচ্চা সহ নিতে পারবো,
আমরা বাচ্চাগুলো একটু দেখাই দিব আবার।
আবার ডিম পারবে।
তো এই যে রানিং জোড়াটা ভাই কেমনে কি দাম ভাই?
রানিং জোড়া পুরো ভাই 1000 টাকা।
1000 টাকা। আর বাচ্চাগুলো একটু দেখাই আমরা দর্শকদের।
জি, আর বাচ্চা
এ হচ্ছে বাচ্চাগুলা, বাচ্চাগুলা সিঙ্গেল কত থাকবো ভাই?
ভাই, বাচ্চা জোড়া পুরো 500 টাকা।
500 টাকা। এ খাওয়া শিখছে?
হ্যাঁ, ঘাস শিখছি, আলাদা করা 1500।
আচ্ছা, বাচ্চা সহ, এই যে দর্শক বাচ্চা দুইটা সহ রানিং জোড়াটা একদম 1500 টাকা নিতে পারবেন, পুরো ফ্যামিলি প্যাকেজ। এই হচ্ছে বাবা মা, পুরা বাচ্চা দুইটা সহ একদম 1500 টাকা হলে আপনি নিতে পারবেন। আপনারা পাখি কিন্তু দেখতে পারতেছেন, পাখি পাবেন আজকে ভাইয়ের কাছে। দেখেন কালারিং কি সুন্দর, বাজিগর পাখি ভাই।
জি, এটা বাজিগার,
আচ্ছা আচ্ছা, তা এটার বয়স কেমন ভাই?
এটা রানিং পেয়ার ভাই, ডিম, হ্যাঁ ডিম পারবে।
এগুলো রানিং না, ডিম পারবে।
এই যে হাঁড়ি মাড়ি সব রেডি।
এই যে হাড়ি দিয়া দিছেন, হাড়ি রেডি আছে, ডিম পাড়ার সময় হয়েছে নাকি? কেমনে কি দাম?
এই জোড়া পড়বে একদম দামে দেবে না 1000 টাকা।
1000 টাকা। বাজিগর পাখি একদম 1000 টাকা হলে আপনারা এই পাখির জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
বাজিগার পাখি ভাই।
এই একটা বাচ্চা দেখতেছি, ওই একটা বাচ্চা নাকি?
জি, এই দুইটা বাচ্চা, ওই যে উপরে মা বাবা।
এই যে, আর ওই যে উপরে হচ্ছে বাবা মা, এই হচ্ছে বাবা মা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই দুইটা বাচ্চা ভাই না?
হ্যাঁ, দুইটা বাচ্চা আবার ডিম পারবো জোড়াটা
দুইটা বাচ্চা আবার ডিম পারবো। কত কি কেমনে কি ভাই বল?
ভাই। ওই যে বাচ্চা সহ রানিং পেয়ার, ওই যে হাঁড়ি, এই যে বাটি, খাবারের বাটি, খাঁচা, ফুল সেট আপ এটা।
এই খাঁচা মাচা সব ফুল সেট আপটা
হ্যাঁ, ফুল সেট আপ একদম পুরো 1500 টাকা,
মাত্র 1500 টাকা। এই একটা খাঁচা, এই খাবারের বাটি এবং দুইটা বাচ্চা, ওই যে হাড়ি ভিতরে ফুল প্যাকেজ একদম পড়বো 1500 টাকা।
1500।